সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। দর্শক, চলে আসছি পেঁয়াজ রসুন আলুর পাইকারি আড়তে। দর্শক, আজকে এই বাজারে কেমন রয়েছে পেঁয়াজ রসুন আলুর পাইকারি বাজার দরদাম আমরা আপনাদের দর্শক জানাবো আজকের ভিডিওতে। দেখতে পাচ্ছেন এখানে হালি পেঁয়াজ, দর্শক খুবই ভালো আছে হালি পেঁয়াজ আপনারা দেখতে পাচ্ছেন। হালি পেঁয়াজ আজকে বিক্রি হচ্ছে কত করে, হালি পেঁয়াজের পাইকারি বাজার দরদাম কত রয়েছে আমরা দর্শক আপনাদের আহ জানাবো আজকে। দেখতে পাচ্ছেন আমরা কিন্তু বড় একটি আড়তে রয়েছে, এখানে দেখতে পাচ্ছেন আলু রয়েছে, এই আলুর বাজার দরদাম কত রয়েছে, তারপরে পেঁয়াজের বাজার দরদাম কত রয়েছে, পেঁয়াজ আজকে বিক্রি হচ্ছে কত করে আপনারা আমরা দর্শক আপনাদের জানাবো আজকে। দর্শক, আজকের এই বাজারে আপনার আহ দর্শক পেঁয়াজ বিক্রি হচ্ছে কত করে আজকে। দর্শক, আপনার হালি পেঁয়াজ আপনারা দেখতে পাচ্ছেন যে হালি পেঁয়াজ আজকে দর্শক বিক্রি হচ্ছে মাত্র আপনার ছিচল্লিশ টাকা থেকে আটচল্লিশ পঞ্চাশ টাকা দরে কিন্তু আজকে এই হালি পেঁয়াজের পাইকারি বাজার দরদাম রয়েছে। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন পেঁয়াজের আমদানি মোটামুটি রয়েছে এবং আহ বেচা কিনা অনেকটা কম দর্শক, এবং সামনে কিন্তু পেঁয়াজের দাম বাড়ারও কিন্তু সম্ভাবনা রয়েছে দর্শক, যেহেতু পেঁয়াজ কিন্তু ঘনিয়ে আসছে দর্শক। এবং আপনার যে দর্শক মাতার বাজার কিন্তু বাউন্ন তিপ্পান্ন টাকা দরে কিন্তু পেঁয়াজ রয়েছে, সেটা কিন্তু ভালো সাইজের এক নম্বর পেঁয়াজ আছে যে পেঁয়াজ দর্শক। এবং আলু দেখতে পাচ্ছেন এখানে, এই আলুর বাজার কেমন রয়েছে আজকে দর্শক। আজকের এই বাজারে আলু যে আপনারা দেখতে পাচ্ছেন, আলুর কিন্তু আমদানি হচ্ছে মোটামুটি ভালোই দর্শক। আজকে এই আলু বিক্রি হচ্ছে মাত্র পনেরো ষোলো টাকা সতেরো টাকা দরে কিন্তু আজকে আলুর পাইকারি বাজার দরদাম রয়েছে। পনেরো টাকা থেকে সতেরো টাকা দরে কিন্তু আজকে আলুর পাইকারি বাজার দরদাম রয়েছে। সব আজকের এই বাজারে আপনারা দেখতে পাচ্ছেন খুবই ভালো সাইজের আলু এবং আলুর কিন্তু আমদানি হচ্ছে মোটামুটি। এবং আপনার দেশি রসুন দেখতে পাচ্ছেন এখানে, এই দেশি রসুন কিন্তু আজকে বিক্রি হচ্ছে মাত্র সত্তর আশি পঁচাশি টাকা দরে কিন্তু আপনার দেশি রসুনের পাইকারি বাজার দরদাম রয়েছে আজকের বাজার আপনি দেখতে পাচ্ছেন খুবই ভালো সাইজের দেশি রসুন। এবং চায়না রসুন যে রয়েছে সেই চায়না রসুন কিন্তু আজকে বিক্রি হচ্ছে মাত্র একশো তিরিশ পঁয়ত্রিশ টাকা দরে কিন্তু আজকে চায়না রসুনের পাইকারি বাজার দরদাম রয়েছে আজকের এই বাজারে। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন আমরা কিন্তু আপনাদের আমরা আজকের বাজার দরদাম কত রয়েছে, কত করে বিক্রি হচ্ছে আপনাদের আমরা দর্শক জানিয়ে দিচ্ছি আজকের ভিডিওতে। দর্শক, এই ছিল আজকের বাজার আমার কাছে সর্বশেষ আপডেট দর্শক।